Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো তোমরা সকলে কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে সকাল সকাল। তো দেখো সকালবেলাতেই বাস্কেটের মধ্যে ডেলি ইউজের মামামের জামা কাপড় থাকে, তো সেখান থেকে ওকে জামা চেঞ্জ করিয়ে দিয়েছি। আর দেখো গেঞ্জিটা একটু ছিঁড়েও গেছে, আর সেলাই করার হচ্ছে না। এই তো শীত পড়ে যাবে, তখন তো আর এগুলো পরবে না। তো যাই হোক, সকাল সকাল ওকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে দেখো চুপ এখন কি করছে জানো, এই বাস্কেটটা যখন আমি রেখেছি খাটের ওপরে, তখন এই বাস্কেটের ওপরে ম্যাডাম উঠে বসবেন। বসছে আর নামছে, বসছে আর নামছে, কি বলবো বলো। তো দেখো সকাল সকাল একদম মুড ম্যাডামের ফ্রেশ, কিন্তু এরপরেই জানো তো ওর ঠান্ডা কাশি লেগে গেছে। কি বলবো, হঠাৎ করে কি করে এরকম ওর ঠান্ডা কাশিটা লাগলো বুঝতেই পারছি না। হয়তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্যে সমস্ত বাচ্চাদের, আর সব বাচ্চা বলে না বড়দেরই এই ঠান্ডা কাশি জ্বর হচ্ছে, তাহলে ছোটরা কি করে বাদ যায় বলো। তো দেখো আর দেখেছো দুষ্টুমিটা কিন্তু চলতেই থাকছে। আমি ওকে বারণ করছি, ও কিন্তু আমার কথা শুনছে না। আর এই জিনিসগুলো খুব ভালো লাগে, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো, তাই ভাবি ক্যাপচার করে রাখি যে মাম্মামের দুষ্টুমিগুলো বড় হলে মাম্মামকে দেখাতে পারবো। তারপরে দেখো রাতে বেলা রেডি হয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার এক কাকা শ্বশুর বাড়ি হয় সম্পর্কে। মহালয়ার দিন ওদের পুজো হয়, একুশে সেপ্টেম্বর মহালয়া ছিল। তো মহালয়ার দিন ওদের বাড়ি অনেক বড় করে পুজো হয়। তো দেখো আমরা পুরো খেতে বসে গেছি, পরে গিয়ে ওদের বাড়ির ভিডিওটা নিয়েছি, কি বলবো। আর আমার হাতের পলাটা দেখেছো, রূপোর পলা যেটা ট্রেন্ডিং বেরিয়েছে, সেটা আমার হাজবেন্ড আমাকে পুজোতে করে দিয়েছে। কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালো লাগছে। সমস্ত কিছু ম্যাচিং করে পরে যাওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি। তো এই যে এই হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, তিনটে কাকা, মানে ওরা তিন ভাই, তো একসাথেই পুজো করেছে মহালয়ার দিন। তো এটা হচ্ছে সম্পর্কে আমার ননদ, যার কোলে মাম্মাম বসেছিল, মেবি ছোট কাকা শ্বশুরের মেয়ে, একটাই মেয়ে। তো প্রথমে তো যাচ্ছিলই না মাম্মাম, তারপরে গেছে। এখানে দেখো খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু ভিডিও না নিলে হয়, তাহলে বন্ধুদের সাথে কি শেয়ার করব আমি। তো দেখো মাম্মাম আর আমি এখানে বসেছিলাম, তো সেটাই আর কি তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ওই যে ননদ হয় সম্পর্কে, ওর সাথেই কথা বলছিলাম, ওরই বিয়ের কথা হচ্ছিলো জানো তো। সবাই বলছে বিয়ে করে নে, বিয়ে করে নে, তা বলছে ছেলে খুঁজে দাও তারপরে তো বিয়ে করব, তাহলে বিয়ে বাঁধলে আবার একটা ননদের বিয়ে বাঁধবে। আর মানে আমি সঠিক বলছি না, মানে তাই মানে ইয়ার্কি করছিল, তো সেটাই বলছি, বাঁধলে তো ভালোই হয় বাড়িতে একটা বিয়ে হলে। তারপরে দেখো তার পরের দিন সকালে এখানে মামামের দুষ্টুমি চলছে। কাপড়টা নিয়ে মাথায় কি করছে, টুকি টুকি করছে, মুখে তো এখনো বলতে পারে না, মানে যা আর কি ওই রকম ইঙ্গিতে আর কি বোঝায়। আর এখানে বিছানার অবস্থা দেখো, ওকে যদি আমি বিছানায় তুলি সেই বিছানা আমার কখনোই ঠিক থাকে না। আর এখানে দেখো আমি তারপরে আর দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আর ও শুয়ে আছে, আর আমি ওর সাথে একটু দেখো দুষ্টুমি করছি। আর কি যে ভালো লাগে এই মুহূর্তগুলো, কি বলবো তোমাদের, যে মাম্মাম এত ইয়ে করে, খুবই ভালো লাগে, ভিডিও না করে আর পারি না। দেখো আর আমার চুলগুলো নিয়ে এখন খেলা করছে, আর দেখো হাসিটা দেখো ওর তোমরা। আর দেখো আমি মাথায় তেল দিয়েছি, আমারও শরীরটা বিশেষ একটা ভালো না। আর আমি জানো তো চুল কেটেছি, দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, লক্সটা বুঝতে পারছো।
যাই হোক, লক্সটা বোঝা যাচ্ছে, পেছনের কাটিংটা বোঝা যাচ্ছে না, পেছনের রাউন্ড দিয়েছি। আর দেখো এখন দুপুরবেলাতে মাম্মাম আর আমি শুয়ে আছি, আর দুষ্টুমিটা দেখো, ও আমার পিঠের ওপরে উঠবে, কি বলবো বলো। আর এই ভিডিওতে তোমাদের মাম্মামের মানে জামার কালেকশানগুলো শেয়ার করতে পারলাম না, কেন কি আমার হাতে মানে ভাবলাম যে সব জামা একবারে পাবো, একবারে শেয়ার করব, ওই বারবার করে শেয়ার করার মধ্যে নেই। তো মাম্মাম আজকেও একটা জামা পেয়েছে, ওর জেম্মা দিয়েছে। তো সবগুলো ভাবছি একবারে শেয়ার করব, বারবার করে শেয়ার করতে না ভালো লাগে না, একটা ভিডিওতে দেখিয়ে দিলে সেটাই সুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর দেখো মাম্মামের নাক দিয়ে সর্দি পড়ছে, দেখেছো, এত ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। চেষ্টা করব নেক্সট ভিডিও যেন জামা কাপড়ের কালেকশানটাই হয়, যদি সমস্ত জামা আমার কাছে চলে আসে, মানে জামা ধরো এখনও আসছে তো তার জন্য শেয়ার করতে পারছি না, সত্যি কথা যে একবারে শেয়ার করব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো।